নুসরাত ফারিয়ার গ্রেপ্তার বিব্রতকর ঘটনা বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গতকাল থাইল্যান্ড যাওয়ার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার হয়েছেন নায়িকা নুসরাত ফারিয়া। রাজধানীর ভাটারা থানায় দায়ের করা একটি হত্যাচেষ্টা মামলায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ছিল। আজ ঢাকার সিএমএইচ আদালতে তাকে হাজির করা হলে আদালত তার জামিন আবেদন নাকচ করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এ ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়েছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী। সোমবার বেলা এগারোটার দিকে তিনি নিজের ফেসবুক পোস্টে লেখেন, আমি সাধারণত চেষ্টা করি আমার মন্ত্রণালয়ের কাজের বাইরে কথা না বলতে, কিন্তু আমার তো একটা পরিচয় আছে। আমি এই ইন্ডাস্ট্রিরই মানুষ ছিলাম এবং দুদিন পর সেখানেই ফিরে যাব। নুসরাত ফারিয়ার গ্রেপ্তার বিব্রতকর একটা ঘটনা হয়ে থাকলো আমাদের জন্য। তিনি আরও বলেন, সরকারের কাজ প্রকৃত অপরাধীদের বিচারের আওতায় আনা। ঢালাও মামলার ক্ষেত্রে সরকারের নীতিমালা হচ্ছে প্রাথমিক তদন্তের সংশ্লিষ্টতা না থাকলে কাউকে গ্রেপ্তার করা হবে না। আমি যতটুকু জানি ফারিয়ার বিরুদ্ধে মামলা অনেকদিনই ধরেছিল, কিন্তু তদন্ত শেষ হওয়ার আগে তাকে গ্রেপ্তারের কোনো উদ্যোগ চোখে পড়েনি। বিমানবন্দরে যাওয়ার পর হঠাৎ করে গ্রেপ্তারের ঘটনা ঘটে। awamileague এর সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিদেশ যাত্রা নিয়ে ক্ষোভের পর থেকে প্রশাসনের অতিরিক্ত সতর্কতা থেকেই হয়তো এমনটা ঘটেছে। বিচার প্রক্রিয়ার বিষয়ে আস্থা রেখে উপদেষ্টা ফারুকী বলেন, কয়েকদিন আগে ব্যারিস্টার আন্দালিব পার্থের স্ত্রীর সঙ্গে এমন একটি ঘটনা ঘটেছে। এইসব ঘটনা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। আমি বিশ্বাস করি ফারিয়া আইনি প্রতিকার পাবেন। ঢালো মামলাকে আরও সংবেদনশীলভাবে হ্যান্ডেল করা হবে এই আশা রাখি। মুজিব একটি জাতির রূপকার সিনেমায় শেখ হাসিনার চরিত্রে অভিনয় করে আলোচনায় আসেন নুসরাত ফারিয়া। ভাটারা থানায় দায়ের করা মামলায় তাকে জুলাই মাসের গণ অভ্যুত্থান সময়ে হত্যা চেষ্টার অভিযোগে আসামি করা হয়। দুই হাজার পনেরো সালে চলচ্চিত্র অভিনয় শুরু করেন তিনি। সিনেমার পাশাপাশি মডেলিং ও সঞ্চালনায়ও সক্রিয় তিনি। তো ভিউয়ার্স, নুসরাত ফারিয়ার এমন news শুনে আপনাদের কেমন লাগছে লিখে জানিয়ে দিন কমেন্ট করে। পরবর্তী news সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।